السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الا ان اولياء الله لا خوف عليهم ولا هم يحزنون صدق الله العظيم ইসলামী আন্দোলন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত মরহুম পীর সাহেব চরমনাই হজরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই ও শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহের জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভার আজকে আমি শুধু মরহুম পীর সাহেব চরমনাইকে নিয়ে আমার ক্ষুদ্র জীবনের কিছু স্মৃতিচারণ আপনাদের সামনে করব। আমার স্মৃতিচারণটা অন্য অনেকের চেয়ে একটু বেশি তাৎপর্যপূর্ণ আমি আমি ব্যক্তির কারণে নয় বরং আমার নিষ্পতের কারণে আমি শাইখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলহের সন্তান মরহুম পীর সাহেব চর্মনাই ছিলেন যার একজন ছাত্র আমি আমার বাবার কাছে পীর সাহেবকে একাধিকবার দেখেছি এবং তার কিছু দৃশ্য আমার চোখে ভাসমান আমার স্মৃতিপটে চিরজাগরুক আমার একটা দৃশ্য এখন আমাদের বাসার কথা মনে আছে লালবাগের যে বাসায় আমরা ছিলাম শেখুল আদি ইস রহমতুল্লাহ আলহের কাছে একদিন সকালবেলা ফির সাহেব হুজুর আসলেন হুজুরের সাথে আরও কিছু লোক ছিল কিছু হাদিয়া তোফা নিয়ে আসলেন তাব্বাজানের সামনে যখন তিনি বসলেন মানে যতটা সময় বসেছিলেন একজন ছাত্র তার ওস্তাদের সামনে পড়াশোনা চলাকালীন সময়ে যেইভাবে বসে তিনি জগৎ বিখ্যাত বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং ব্যাপক ভক্ত এবং মুরিদানের পীর সাহেব অথচ তিনিও ঠিক ওইভাবেই যতক্ষণ বসেছিলেন ওস্তাদের সামনে সেই আদব এবং তাজিমের সাথেই বসেছিলেন সাহেব বারবার বলতেছিলেন যে তোমার কষ্ট হইতেছে তুমি ভালো করে বসো কিন্তু মনে হলো যে তিনি উস্তাদের আজমত তার অন্তরের মধ্যে এভাবেই প্রবিষ্ট ছিল যে তিনি স্বাভাবিকভাবে বসতেই পারলেন না দ্বিতীয় আরেকটি ঘটনা ওইটাও আমার চোখে ভাসে জামিয়া রহমানিয়া আরবিআায় হজরত পীর সাহেব একবার গেলেন রাজনৈতিক একটা কোন ঐক্যবদ্ধ কর্মসূচির বিষয় ছিল তো আমাদের চারতালায় ছিল জামিয়া রহমানিয়া মিলনায়তন যখন সকলে উঠছেন তো শাইকুল আদি সাহেব আগে ফির সাহেব চরমনাই ঠিক তার পিছনে পিছনে আমরা তো সব ছাত্ররা সব পিছনে পিছনে দল বেঁধে আছি তো যখন উভয়ে সামনে গেলেন তো সাহেব আগে চাত্তারায় প্রবেশ করার জন্য হলরুমে প্রবেশ করার জন্য জুতা খুললেন আমাদের সকলকে হতবাক করে দিয়ে পীর সাহেব চরমনাই নিজে ওই জুতা তুলে নেবেন হাতে মুফতি আমার ফারুক পালনপুরী সাহেব এ সন্দীপী সাহেব হজুর যে বললেন সাইদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলহের ঘটনা আর আমি বললাম মরহুম হজরত পীর সাহেব চরমনাইয়ের ঘটনা আমার নিজের চোখে দেখা জামিয়া রহমানী আরবিয়া যখন শুরু করেন হজর শেখুল হাদিস রহমতুল্লাহ আলী মোহাম্মদপুরে সেই শুরুকালীন সময়ে একটা মাহফিল করেছিলেন শাহেখ নিজে সাত মসজিদ চত্বরে আর সেখানে চর্ম নাইবির সাহেব হুজুরকে দাওয়াত দিয়েছিলেন উস্তাদের দাওয়াতে ছাত্র মেহমান হিসেবে গিয়েছিলেন এবং সেই সূচনাকালীন সময়ে জামিয়া রহমানী আরবিয়ার প্রতিষ্ঠাকালীন সময়ে এলাকার মানুষজন ব্যাপকভাবে যেন আসে এবং মাদ্রাসাটা যেন খুব মানুষের কাছে পরিচিতি লাভ করে সেজন্য তিনি ব্যাপক ভূমিকা রেখেছিলেন বয়ান করেছিলেন এবং তার সেই বয়ানে বড় প্রভাব রেখেছিল সেটা এখনো আমি তখন অনেক ছোট কিন্তু আমার স্পষ্ট মনে আছে অর্থাৎ শাইখুল হাদিস রহমতুল্লাহ আলহের সাথে এরকম ঘনিষ্ঠ সম্পর্ক ছিল উনিশশো সাতাশি সালে যখন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সূচনা হয় তখন আমরা জামিয়া মোহাম্মদ আরাবিয়ায় ওই হজ হজর চর্মান সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ সেখানে যেতেন সেই সময়কার কিছু দৃশ্য আমার মনে আছে লম্বা কথা বলার সময় নেই হজরত পীর সাহেব চর্মনাই সম্পর্কে আরেকটা তথ্য আমি যেগুলো আমার কাছে একেবারে আমার নিজের তথ্য যেগুলো সেগুলো বলছি অন্য কথা তো অনেকেই বলেছেন হজর চর্মনাই পীর সাহেবের প্রতি আমার একটা বিশেষ ভক্তি এবং ভালোবাসার জায়গা আছে সেটা হলো যে তিনি তো জগৎ বিখ্যাত একজন পিতার সন্তান ছিলেন সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলাই পূজানির হজরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলহের যে সিলসিলার বাংলাদেশের সবচেয়ে বেশি প্রতিষ্ঠা যার দ্বারা হয়েছে প্রচার যার হয়েছে তিনি তো চরমনায়ের মরহম সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলী আর সেই বাবার সন্তান হলেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলী উনাকে সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলী খেলাফত দিয়েছেন কিনা এরকম একটা অনাকাঙ্ক্ষিত একটা কথা আছে অনভিপ্রেত একটা কথা আছে ওই কথার সূত্র ধরে আমি যেটা বলি সেটা হলো আমি শুনেছি একজন মহান ব্যক্তির কাছ থেকে সেই ব্যক্তির পরিচয় হলো তিনি বাংলাদেশের হাদিস শাস্ত্রের মুকুটহীন সম্রাট লালবাগের সাহেব মহাদেশ মহতারাম হজরত হিফজুর রহমান সাহেব বর্তমানে জামিয়াতুল আবরার রহমানী আমাদের যিনি প্রিন্সিপাল হুজুর আমাদের দর্শে ঘটনাটি শুনিয়েছেন এটা হজরতের কামালের বড় একটা প্রমাণ এবং ঘটনা এটা ইতিহাস ইতিহাসের রেফারেন্স বলছি আমি তিনি ঘটনা হুজুর অনেক যারা হেফজুর রহমান সাহেব হুজুরের দর্শে বসেছেন হুজুর অনেক হাস্যরস করেন হাস্যরস করতে করতে একদিন ঘটনা শুনিয়েছিলেন হাফিজ হুজুর রহমদুল্লাহ আলাইহের খান কায়ের এবং হুজুরের দরবারের ঘটনা হলো যে প্রতি রমজানে হাফিজ জিহুজুর রহমদুল্লাহ আলাইহের সেই কামরাঙ্গির চরে হুজুর এতে কাফে বসতেন আর হুজুরের যত সালেকিন এবং মুরিদিন সকলেই খোলাফা সব হুজুরের সাথে ওই রমজানে কাফে বসার চেষ্টা করতেন তো হিফজুর রহমানের ভাগিনাও হাফিজি হুজুর কিন্তু ভাগিনা সম্পর্কে আবার সাহেব সন্তান তো হুজুর বলেন যে আমি এবং মুফতি মনসুরুল্লাহ সাহেব হজুর দামা কাতুম হুজুরের কথা বলেছেন যে আমরা দুইজন তখন রমজানে এতে কাফে বসলাম আর ওই কাফে শরিক হতেন মরহুম সৈয়দ ফজলুল করিম রহমদুল্লাহ আলী অর্থাৎ তিনি সৈয়দ ইক রহমদুল্লাহ আলের সন্তান এবং তখন তিনি বাংলাদেশে খুব পরিচিত সারা বাংলাদেশে ওনার মুরিদান দিয়ে ভরা ওই সময়ে তিনি নিজের ইসলাহের জন্য হাফিজ হুজুরের খানকায় গিয়ে মেহনত করতেন তো হুজুর আমাদেরকে শুনিয়েছেন হিজুর আহম সাহেব হুজুর যে হাফিজ জু তো মরিদান ছিল বেশিরভাগ ওলামাদের মধ্যে আর হজরত পীর সাহেব চর্মনায়ের মরিদান তো সব হালকায় ছিল ব্যাপক মুরিদার সংখ্যা পির সাপ হাফিজ হুজুর আর তার তার মুরিদ হল চর্মনায় পীর সাহেব কিন্তু এখানে মুড়িদের সংখ্যার দিক থেকে পিস সাহেবের চেয়ে মুড়িদ অনেক বেশি অর্থাৎ হাফিজ জুহুজুরের মুড়িদের চেয়ে তখনই চর্মনায় পিস সাহেবের মুড়িদের সংখ্যা অনেক বেশি যার কারণে ওনার কাছে হাদিয়া তোহফা যেত বেশি চর্মনায় পিস সাহেব হুজুরের কাছে ওনার যারা মুড়িদিন মুদার লেকিন তারা ব্যাপকভাবে হাদিয়া নিয়ে যেত হিফজুর রহমান সাহেব আমাদেরকে বলছেন শুনেছেন যে ওনাদের সাথে খুব গভীর এবং অন্তরঙ্গ মহাব্বতের সম্পর্ক ছিল এবং ওই খানকার মধ্যে শত শত হাজার হাজার হাফিজ জুজের মুড়িদানরা যেভাবে ফ্লোরে থাকতো চরমনায়ের মরহুম পীর সাহেব সারা দেশব্যাপী আলোচিত একজন শীর্ষ আলেম এবং পীর সাহেব হওয়া সত্ত্বেও হিফজুর রহমান সাহেবদের মতো যখন তখন তারা একেবারে নবীন মাত্র দাওরা ফারেক হয়েছেন সেই নবীনদের সাথে ফ্লোরের মধ্যে বিছনা করে থাকতেন এবং তিনি হাফিজ জিহুজুর রহমতুল্লাহ আলহের মুজা এবং খলিফা আমি তো মনে করি হাফিজ জিহুজুর রহমতুল্লাহ আলহের খেলাফত প্রাপ্তি মরহুম সৈয়দ ফজলুল করিম রাহমাতুল্লাহি আলাইহি যদি ওনার বাবার খেলাফত নাও পেয়ে থাকেন সেই বিষয়ে আলোচনার বিষয় না কিন্তু হাফিজ জুহুজুর হুজুর রাহমাতুল্লাহি আলাইহের খানকায় এসে যে খেলাফত পেয়েছেন এটা ওনার সবচেয়ে বড় কামালের দলিল ওখানে যে মেহনত করেছেন সবচেয়ে বড় কামালের দলিল সর্বশেষ যে কথা বলে আমি আমার আলোচনা সমাপ্ত করব শাইখুল হাদিস রাহমাতুল্লাহি আলাইহের সাথে মরহুম পীর সাহেবের দীর্ঘ আন্দোলন এবং সংগ্রামের ইতিহাস সমৃদ্ধ ছিল আজও সেই দৃশ্য আমার চোখে মনে পড়ে আমার আমার চোখে ভাসে শাইখুল হাদিস রহমদুল্লাহ আলেহের জীবনের সর্বশেষ যে আন্দোলনগুলো তিনি করেছেন তার মধ্যে সবচেয়ে বড় কার্যকর আন্দোলন ছিল কওমি সমদের স্বীকৃতির আন্দোলন এই মুক্তাঙ্গনে পাঁচ দিন পর্যন্ত হজর সাহেব সেই সময়ে ওখানে শোয়া আর পীর সাহেব চরমোনাই তখন জীবনের অন্তিম সময়ে ওনার রোগ শোক একেবারেই ওনাকে গ্রাস করে নিয়েছে এবং তখন তিনি বিদেশে চিকিৎসার জন্য চলে যাবেন বিদেশে চিকিৎসার জন্য চলে যাওয়ার আগ মুহূর্তে তিনি ওই হজর শাইখুল হাদিস আলাই তখন তিনি মুক্তাঙ্গনে উস্তাদকে দেখার জন্য তিনি সেখানে চলে আসলেন অথচ ওখানে দেখেই হজরত পীর সাহেবকে বোঝা যাচ্ছিল যে ওনার শারীরিক যে অবস্থা কোনোভাবেই ওনার পক্ষে কোনো প্রোগ্রামে যাওয়ার মতো অবস্থা ছিল না তিনি যখন গেলেন অল্লাহ শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই পীর সাহেব চর্মনাইকে দেখে ওনার ভিতরে যে এমন এক উদ্দীপনা কাজ করলো মনে হলো যেন শাইখুল হাদিস তখন পঁচিশ বছরের তাগড়া যুবক হয়ে গিয়েছেন তিনি যে হজর চর্মনাই সাহেবের হাতটা যে ধরছেন আর সারেন নাই ওই হাত ধরে মঞ্চে উঠেছেন ওই হাত ধরে মঞ্চ থেকে নেমেছেন ওই হাত ধরা দুই শাহের ছবি এখনো পর্যন্ত বাংলাদেশের তৌহিদ জনতার হৃদয়ের মনি কোঠায় সংরক্ষিত আছে সেদিন সাইকুল বলেছিলেন আমার ডান হাত চলে এসেছে আমি আর কারো প্রয়োজন নাই আমি আর কারো রক্ত চক্ষুর পরোয়া করব না হজরত মরহুম চরমনাই পিস সাহেবের সাহেব আছেন বিশেষ করে ফৈজুল করিম ভাই ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এ দেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে আমার বড় ভাই মাহফুজুল সাহেব যেরকম আমার মুরব্বী ফৈজুল করিম সাহেবের বড় ভাই রেজাউল করিম সাহেব অন্যান্য ভাইরা ওনাদের মুরব্বী আমি ফৈজুল করিম ভাইকে বলতে চাই আমাদের বাবারা যেই জায়গাটায় কাজ রেখে গিয়েছিলেন মুক্তাঙ্গনের আসুন হাতে হাত ধরি ময়দানে অবতীর্ণ হয় ইনশাআল্লাহ এদেশ বাতিল পালাবার পথ খুঁজে পাবে না ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ এগুলো শুধু কথার কথা নয় শুধুমাত্র মঞ্চ গরম করার বক্তব্য নয় আমি হৃদয়ের গভীরতা থেকে বলছি ফৈজুল করিম ভাইয়ের সাথে দীর্ঘ বহুদিন আগে যখন তিনিও ফৈজুল করিম না আর আমিও মামুনুল হক না তখন আমরা দুইজন পল্টনের ওই সোহাগ হোটেলে বসে ফালুদা উনি আমাকে আপ্যায়ন করেছেন তো সেই জায়গাটা থেকে আসুন আমরা হাতে হাত রাখি দীর্ঘ মেয়াদি আমাদের বড়রা ঐক্য গড়েছিলেন শাইখুল হাদিস এবং চর্মনাই পীর সাহেব রহমতুল্লাহ আলাই বাংলাদেশে ইসলামী আন্দোলনের জন্য যে ঐক্যের ভিত তারা তৈরি করেছিলেন নানা অনভিপ্রেত কারণে অনাকাঙ্ক্ষিত অনেক কারণে তার মধ্যে অনেক সময় ব্যাঘাত ঘটেছে কিন্তু কখনোই ইনশাল্লাহ আমরা এতটা দূরে সরে যাইনি যে আমরা পরস্পর একে অন্যের শত্রুতে পরিণত হব আলহামদুলিল্লাহ তবে আমাদের মধ্যে কাঙ্ক্ষিত যে ঐক্য কাঙ্ক্ষিত যে নৈকট্য কাঙ্ক্ষিত যে একতা দরকার সেই একতার মধ্যেও আমরা নেই কাজেই তবে এজন্য আমাদের ভবিষ্যতে আরো ইস্পাত কঠিন দৃঢ় মজবুত ঐক্যের ভিত তৈরি করা দরকার আমরা ইনশাল্লাহ বসবো আলোচনা করব অতীতের ভুলগুলো থেকে আমরা শিক্ষা নিব অতীতের কি কি কারণে আমাদের ঐক্যগুলোর মধ্যে বিভিন্ন সময় সমস্যা তৈরি হয়েছে সেই ছিদ্র বন্ধ করে জবাবদিহিতার মাধ্যমে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে আল্লাহ জমিনে ইসলামী শাসন ব্যবস্থা খেলাফতের ঝান্ডা উডিনা মকসুদ পর্যন্ত পাক রব্বুল আলমী তৌফিক দান করেন মরহুম হজর সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলিহের কবরকে পাক জান্নাতের বাগানে পরিণত করেন আমাদের বড়দের রেখে যাওয়া আমানতকে আল্লাহ পাক যথার্থ দায়িত্বশীলতার সাথে ধারণ করা তৌফিক আমাদেরকে দান করেন আলাইকুম রামাইকুমুল্লাহ